দর্শক, আজকে আমি চলে এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সিনাবহ গ্রামের সোনার বাংলা নার্সারিতে। সোনার বাংলা নার্সারিতে এর আগেও আমি আম গাছ নিয়ে অনেকগুলো ভিডিও করেছি। তো 2025 সালে প্রথম ভিডিওটি সোনার বাংলা নার্সারিতে আজকে করব। পরিচয় করে দিচ্ছি বাবা এবং ছেলে দুজনের সাথে। সোনার বাংলা নার্সারির প্রোপাইটার মোহাম্মদ সাইদুর রহমান এবং ওনার ছেলে শাকিলের সাথে। আসসালামু আলাইকুম শাকিল, তুমি কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আমি 21 বছর ধরে নার্সারিটা করতেছি। নার্সারিটা এখন একটু বড় হয়েছে, আগে তো ছোটই ছিল।
আমি জানতে পেরেছি শাকিল সিএসসিতে অনার্স পড়ছে এবং প্রায় শেষ পর্যায়ে একটা সেমিস্টার বাকি আছে। আপনি বাবা হিসাবে আসলে আপনার ব্যক্তিগত ইচ্ছাটা কি, যে ওকে ইঞ্জিনিয়ার বানাবেন নাকি আপনার এই পারিবারিক ব্যবসাটা ওকে দিবেন যে তাতে পরিচালনা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়?
আসলে এটা ওর একদম ব্যক্তিগত ব্যাপার, ও যদি ইচ্ছা করে যে নার্সারি করব বা পাশাপাশি চাকরি করব, এটা ওরই ব্যাপার। এটা নিয়ে আমার আর কোনো জোর জবর ওর উপরে কোনো প্রেশার নাই।
শাকিল, এই বছরে তো তোমার প্রথম আমের ভিডিও করছি, তোমার কাছে এই মুহূর্তে আমের কতগুলা ভ্যারাইটি আছে?
আমাদের কাছে মোটামুটি প্রায় শতাধিক আমের ভ্যারাইটি রয়েছে, তবে আমরা এই ভিডিওটিতে 25টির মতো ভ্যারাইটি দেখাবো ইনশাল্লাহ।
এই গাছটা দিয়ে শুরু করি। তোমার এই গাছটা দেখে আমার কাছে মনে হচ্ছে এটা একটা মাল্টিগ্রাফটিং করা গাছ।
হ্যাঁ, এটা মাল্টি গ্রাফটিং এর একটি গাছ।
কয়টা জাত এই গাছে গ্রাফট করা হয়েছে?
এটাতে আমরা 10টা ভ্যারাইটি গ্রাফটিং করছিলাম, এখন এটাতে প্রায় 5টা ভ্যারাইটির আম ধরে আছে।
এটা কি একদম মাটিতে লাগানো না?
এটা মাটিতে লাগানো গাছ,
এবং গাছটা লাগানো কত বছর হয়েছে বলো তো?
প্রায় 10 বছর আগের একটি গাছ।
এবং বেশ শক্তপোক্ত মজবুত গাছ। 10টা ভ্যারাইটির মধ্যে এখানে কোন 5টা এই মুহূর্তে ধরে আছে?
এটা হচ্ছে মিয়াজাকি আম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল হয়।
এই সামনের যে ছোট ছোট লালচে কালারের, এটা হচ্ছে জাপানের সেই বিখ্যাত মিয়াজাকি আম।
হ্যাঁ, এটা পাকার সময় কিন্তু টকটকে লাল হয়ে যায়, এগ অফ সান বা সূর্য ডিম বলা হয় এটাকে।
মিয়াজাকি গ্রাফটিংটাতে প্রচুর আম আসছে।
এটা হচ্ছে চিয়াংমাই বা রেড আইভরি।
এটাও থাই ভ্যারাইটির একটা আম এবং এই আমটা সুন্দর কালার হয়, দেখতে পাচ্ছেন লালচে একটা কালার আসছে এবং আমটা অনেক বড় সাইজের হয়।
এটার গড় ওয়েটা আপনার 800 গ্রাম হয়ে থাকে।
এছাড়া আরও আম আছে, আমরা একটু গাছটা ঘুরে চারপাশে দেখাবো। এখানে
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রুনাই কিং আম, এটা এখনো ম্যাচিউরড হয় নাই।
ব্রুনাই কিং, এটাও সব অনেক বড় সাইজের হয়।
এটার ওয়েটটা আপনার 2 কেজি থেকে 4 কেজি পর্যন্ত হয়।
ব্রুনাই কিংও আছে এই মাল্টিগ্রাফটিং গাছটার মধ্যে। আচ্ছা, ব্রুনাই কিং ছাড়াও এখানে আরও একটা ভ্যারাইটি আছে এই পাশে পিছনের দিকটাতে, এটা কোনটা?
এটা হচ্ছে 3 টেস্ট mango.
থ্রি টেস্ট ভ্যারাইটির আম, এটাও পপুলার এবং এটা তো ফলন মাশাআল্লাহ প্রচুর হয়েছে। এই সাইডটাতে থ্রি টেস্টের অনেক আম। ওই যে উপর সাইডে লাল রঙের একটা বড় সাইজের আম, এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে কিং অফ চাকাপাতের আম।
এই আমটা আসলেই দূর থেকে অদ্ভুত সুন্দর লাগতেছে, লালচে কালারটা দূর থেকেও দেখতে পাচ্ছি, কিং অফ চাকাপাত। এখানে এই বিশাল সাইজের মাল্টি গ্রাফটিং গাছটার মধ্যে আমি 5টা ভ্যারাইটির আম সহই দেখতে পাচ্ছি। একদম উপরে দেখতে পেলাম যে কিং অফ চাকাপাত, নিচে এখানে হচ্ছে থ্রি টেস্টের প্রচুর আম ধরা, সেই সাথে এখানে ব্রুনাই কিংও দেখতে পেলাম একটা। ব্রুনাই কিং ছাড়া পুরা গাছটাতে সবচাইতে বেশি যেটা চোখে পড়তেছে সেটা হচ্ছে মিয়াজাকি। তো মিয়াজাকি ছাড়াও কিন্তু এখানে চিয়াংমাইও আছে, চিয়াংমাইয়ের আমও দেখালাম। মিয়াজাকি এখন বাংলাদেশের মানুষের কাছে চাহিদাটা কেমন?
আগেও চাহিদা ছিল, এখনো প্রচুর চাহিদা আছে।
এই মিয়াজাকির কোন সাইজটা তুমি বিক্রি করছো?
এরকম সাইজের চারা হবে 5 থেকে 6 ফিট, ঝোপালো সাইজের।
কত পড়বে দাম এটার?
এটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা।
300 টাকা প্রাইস পড়বে এই সাইজের মিয়াজাকির গাছটা।
দর্শক, আমাদের কাছে মাল্টি গ্রাফটিংয়ের ছোট সাইজের চারা হবে।
আমরা মাল্টিগ্রাফটিংয়ের আরও কয়েকটা গাছ দেখব। ছোট সাইজের যে মাল্টিগ্রাফটিং গাছ এই জিও ব্যাগের মধ্যে 6 ফিট 6.5 ফিটের মতন, এটার মধ্যে কয়টা ভ্যারাইটি দেওয়া?
এটাতে 4টা ভ্যারাইটি আছে, দুইটাতে আম ধরা আছে, চিয়াংমাই এবং মিয়াজাকি।
এই মাল্টিগ্রাফটিং গাছটার দাম কত পড়তে পারে?
হ্যাঁ, এরকম 4টা ভ্যারাইটি জিও ব্যাগের গাছ পড়বে 1500 টাকা।
4টা ভ্যারাইটি একটা গাছের মধ্যে থাকলে সেটার দাম পড়বে 1500 টাকা।
এটাতে আপনার দুইটা ভ্যারাইটির আম ধরা আছে, 4টা ভ্যারাইটি দিয়ে আছে। এটা হচ্ছে 3 টেস্ট mango, এটা হচ্ছে আপনার রত্নাগিরি আলফানসো, আমের রাজা আলফানসো।
আর আরেকটা হচ্ছে এই পাশে, এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 1200 টাকা। দর্শক, আপনারা আমাদের কাছ থেকে মাল্টি গ্রাফটিংয়ের গাছ করে নিতে পারবেন, সেক্ষেত্রে জাত প্রতি 300 টাকা করে পড়বে।
শাকিল, তোমার এটা কি ব্যানানা mango র গাছ?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ব্যানানা mango.
সুবহানাল্লাহ, গাছটার মধ্যে তো অনেকগুলা আম। ব্যানানা mango তো বাংলাদেশে বেশ কয়েক বছর ধরে অসম্ভব পপুলার। তোমার নার্সারি থেকে ক্রেতাদের কাছে এই ব্যানানা mango সম্পর্কে তুমি কেমন রেসপন্স পাও এবং তাদের কাছে এটার চাহিদা কেমন?
হ্যাঁ ভাই, এটার চাহিদা ব্যাপক, প্রায় প্রতিটা কাস্টমারই এই জাতটা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আগ্রহী।
এরকম 8-10 ফিটের বড় সাইজের গাছও কি তোমরা বিক্রি করো?
হ্যাঁ, এগুলোও বিক্রি হয়, তবে এগুলা কুরিয়ারে বিক্রি হবে না, নার্সারিতে এসে নিতে হবে।
জিও ব্যাগে সেট আপ যে বড় গাছগুলো দেখাচ্ছি, আমসহ এইরকম গাছগুলো নেওয়ার জন্য আপনারা ভিডিও স্ক্রিনে সোনার বাংলা নার্সারির নাম্বারে যোগাযোগ করবেন। এটার ছোট সাইজ কোনটা আছে?
এটার ছোট সাইজের এরকম গাছ হবে, ঝোপালো হবে, 5 থেকে 6 ফিটের গাছ হবে।
এরকম সাইজগুলোর দাম কত পড়বে?
এগুলার প্রাইস পড়বে মাত্র 300 টাকা।
এটা ব্যানানা mango র মাঝারি সাইজের গাছ। এইটা কোন ভ্যারাইটির আম?
এটা হচ্ছে কিউজাই,
এটাও বিদেশি ভ্যারাইটির খুব পপুলার একটা আম। এটারও চারা গাছ পাবেন। এটার চারা গাছের সাইজটা কয় ফিটের হবে?
এরকম হবে 6 ফিট 7 ফিটের গাছ দিতে পারবো।
এরকম সাইজের গাছগুলো আপনারা পাবেন। কিরকম প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস পড়বে 300 টাকা।
কিউজাই আমের ভ্যারাইটি। আচ্ছা, এখানে তো পাশাপাশি দুইটা জিও ব্যাগের মধ্যে দুইটা গাছ দেখতে পাচ্ছি। এটা কোন ভ্যারাইটির আম?
এটা হচ্ছে তাইওয়ান রেড mango.
মাশাআল্লাহ, গাছটাতে তো ভালোই আম ধরছে। এই আমটা সর্বোচ্চ কতটুকু বড় হয়?
এটা 1 কেজির উপরে হয়ে থাকে।
তাইওয়ান রেড ভ্যারাইটির আম।
এটা দেখতে অনেকটা কিং অফ চাকাপাতের মতো, তবে এটার সাইজটা একটু বড় হয়ে থাকে।
আর এটা কখনো তুমি টেস্ট করছো?
হ্যাঁ, এটা টেস্ট করছি, এটা মিষ্টতাও কিং অফ চাকাপাতের মতোই।
এরকম জিও ব্যাগ সেট আপের গাছগুলো কি বিক্রি করছো?
হ্যাঁ, এই গাছগুলা 3500 টাকা করে পড়বে।
তাইওয়ান রেড, এটার ছোট চারা পাশেই রাখা আছে। ছোট চারাটা হবে এরকম ছোট পলি ব্যাগের মধ্যে 3 ফিট 4 ফিটের কাছাকাছি। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 300 টাকা।
তাইওয়ান রেড ভ্যারাইটির আম। এখানে আরও আমের ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এটা জিও ব্যাগের মধ্যে আম গাছ। এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে BN7 Barishal nursery 7 নামে পরিচিত।
এই আমটা মনে হচ্ছে একটু সাইজে বড়।
এগুলো এখনো ম্যাচিউর হয় নাই, এটা আরো বড় হবে। এগুলার গড় ওয়েট 800 গ্রাম হয়ে থাকে।
আচ্ছা, এই BN7 আমটাও তো গত 2-3 বছর থেকে দেখছি বাংলাদেশে বেশ পপুলার। এটার টেস্টটা কেমন হয়?
এটা অনেক মিষ্টি হয় এবং লেট ভ্যারাইটির হয়ে থাকে।
এইরকম জিও ব্যাগের মধ্যে যে BN7 এর গাছগুলো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাছই 5 ফিট 6 ফিটের মতন আছে। এগুলোর প্রাইস কত পড়বে?
জিও ব্যাগের গাছগুলো পড়বে 2500 টাকা, আর হাফ বস্তার গাছগুলো পড়বে 1000 টাকা।
এর থেকেও ছোট সাইজ কি আছে?
হ্যাঁ, আমাদের এরকম 3.5 ফিট 4 ফিটের গাছগুলো পড়বে 300 টাকা।
BN7 ভ্যারাইটির আম। শাকিল, এটা আমের কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে নাম ডকমাই শ্রীমুয়াং, এটাকে পার্পেল ডকমাই শ্রীমুয়াং বলে। এটার ওয়েটটা 1 কেজির উপরে বা কাছাকাছি হয়।
এই আমটা তো বর্তমানে বাংলাদেশের সবচাইতে ট্রেন্ডিং আমের মধ্যে একটা, নাম ডকমাই শ্রীমুয়াং।
এটা কিছুটা লেট ভ্যারাইটির হয়ে থাকে, অগাস্টের প্রথম সপ্তাহ থেকে মাঝামাঝি সময় পর্যন্ত এগুলো গাছে থাকে।
এটাকে বেগুনি আমও বলা হয়, কারণ পেকে যাওয়ার পরে এই কালারটা সম্পূর্ণ বেগুনি রং হয়। এই বেগুনি রংটা কিছুটা এখনই এক পাশে চলে আসছে, দেখতে পাচ্ছেন।
যত রোদ থাকবে তত কালারটা বেশি হবে।
আচ্ছা, এরকম জিও ব্যাগের যে সেট আপ আম গাছগুলা যারা নেবেন, এই গাছটা একদম আম সহ প্রায় 7টা আমের মতন আছে। তারা স্ক্রিনে থাকা নার্সারির নাম্বারে যোগাযোগ করে এরকম geo bag set up rare ভ্যারাইটির আম গাছগুলো নিতে পারেন। এটার ছোট সাইজ কি আছে?
হ্যাঁ, এটার ছোট সাইজের গাছগুলা এরকম সাইজের হবে।
এটা কয় ফিট আছে?
এটা 3.5 থেকে 4 ফিটের মতো হবে।
এগুলো সব কলম করা গাছ। কিরকম প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা।
আপেলের মতন অনেকগুলো আম দেখতে পাচ্ছি এখানে, পাশাপাশি কয়েকটা গাছ রাখা। এটাকে কি ভ্যারাইটির আম বলে?
এটা থাই আপেল mango বলে অনেকে, আবার এটাকে চালতা mango বলে, জাম্বুরা mango বলে।
খুব সুন্দর অদ্ভুত একটা সাইজ। তো এরকম জিও ব্যাগ সেট আপ আম সহ গাছগুলা কিরকম প্রাইস পড়বে?
এগুলার প্রাইস পড়বে 1400 টাকা। এটা হচ্ছে রেড পালমার, এটা খেতে মিষ্টি এবং কচকচে হয়, ফ্লেভারটা দারুণ।
এটা মনে হয় খুব বেশি বড় হয় না, না?
না, এটা খুব বেশি বড় হয় না, আর একটু বড় হবে।
এই 7 ফিট 8 ফিটের গাছগুলা কত প্রাইস পড়বে?
প্রাইস পড়বে 2000 টাকা করে।
এটার ছোট সাইজটা হচ্ছে এখানে,
এরকম সাইজের গাছগুলা পড়বে মাত্র 300 টাকা। এগুলা ঝোপালো হবে এবং 5 থেকে 6 ফিট উচ্চতার হবে।
এটা হচ্ছে রেড পালমার ভ্যারাইটির ছোট গাছ। দর্শক, সোনার বাংলা নার্সারিতে যে আমগুলার চাহিদা সবচাইতে বেশি সে আম গাছগুলোই আপনাদের দেখাচ্ছি। এছাড়াও কিন্তু কিছু আনকমন ভ্যারাইটিও সোনার বাংলা নার্সারিতে পাবেন। যদি আপনাদের দরকার হয় আপনারা সেই ভ্যারাইটিগুলো নিতে পারবেন। শাকিল, এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে নূরজাহান, বেশ বড় সাইজের আম হয়ে থাকে।
এটার আমটা আমি দেখেছিলাম বিরাট সাইজের হয়। এইখানে যে 5 ফিটের যে গাছটা আছে এটাও নূরজাহান ভ্যারাইটি, এবং পাশের যে 3 ফিটের যেটা, এটাও কি নূরজাহান ভ্যারাইটি?
হ্যাঁ, এগুলোও নূরজাহান।
দুই রকম সাইজ এখানে আছে।
এই উভয় সাইজের দামই পড়বে 400 টাকা করে।
দর্শক, আপনারা যে কোনো সাইজটাই নেন না কেন দাম পড়বে 400 টাকা। এটা হচ্ছে নূরজাহান ভ্যারাইটি। এটা কোন ভ্যারাইটির আম?
এটা হচ্ছে গ্লেন mango.
এটাও তো বিদেশি আমের ভ্যারাইটি।
হ্যাঁ, এটা হলুদ রঙের হয় এবং খুবই সুগন্ধ হয়, 700 টাকা।
এই আমটা কি রঙের হয় পাকলে? এই চারাটার দাম কত পড়বে?
এগুলো হচ্ছে অম্বিকা mango.
Ambika Indian variety.
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আমরুপালির মতো সাইজ হবে, তবে কালার হবে বেগুনি বর্ণের।
এই আমটা কালারের হবে। এটার দাম কত রাখছো?
এটার প্রাইস পড়বে 450 টাকা।
আচ্ছা, এখানে এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে SR mango, অনেকটা লেট ভ্যারাইটির আম এবং কাঁচা মিষ্টি হয়।
SR mango. এটা প্রাইস কিরকম হবে এই সাইজটা?
এগুলোর প্রাইস পড়বে 300 টাকা।
এই সাইজটা পড়বে 300 করে। এটা হচ্ছে SR ম্যাঙ্গোর ভ্যারাইটি।
এগুলা হচ্ছে কেশর mango, এটা ইন্ডিয়ান কেশর, খুবই মিষ্টি জাতের একটি আম।
এটা কি সবুজ না কালারফুল আম?
এটা সবুজ বর্ণের হবে,
এই সাইজের চারার দাম কিরকম পড়বে?
300 টাকা।
এই সাইজটা পড়বে 300, কেশর ভ্যারাইটির আম।
এই সময় নার্সারিগুলোতে ঘুরলে খালি চিয়াংমাই আম চোখে পড়ে, লাল লাল লম্বা লম্বা। এটাও তো মনে হয় চিয়াংমাইয়েরই জাত না?
হ্যাঁ ভাই, এটা চ্যাংমাইয়ের জাত।
এবং এই গাছটা দেখেন, খুব বড় গাছ না, কিন্তু কতগুলা আম ধরা, অদ্ভুত লাগে। এরকম 6 ফিট সাইজ হবে এটার, জিও ব্যাগ সেট আপ গাছ। এই গাছটার দাম কত পড়বে?
৪,০০০ টাকা, অনেকগুলো আম সহ।
চারপাশ দিয়ে অনেকগুলো আম আছে, এটার প্রাইস পড়বে 4000। আর এটার ঠিক পাশেই কালো জিও ব্যাগে আরেকটা ছোট সাইজ আছে চিয়াংমাইয়ের, এরকম সাইজ দেখতে পাচ্ছেন। এটার মধ্যেও 3টা 5টা 6টার মতন আম ধরা। এই সাইজটার দাম কত পড়বে?
দাম পড়বে ১৫০০ টাকা।
চিয়াংমাইয়ের জিও ব্যাগের দুই রকম সাইজ দেখালাম। এছাড়াও চিয়াংমাইয়ের ছোট পলি ব্যাগের মধ্যে গাছ এখানে রাখা আছে।
দুইটার একই দাম, ৩০০ টাকা করে পড়বে। এগুলা ৫ থেকে ৭ ফিট পর্যন্ত দেয়া যাবে।
যে কোনো সাইজটাই নিলে 300 টাকা করে প্রাইস পড়বে। এটা হচ্ছে চিয়াংমাই ভ্যারাইটির আম।
এটা হচ্ছে 3 টেস্ট mango,
এটাও বাংলাদেশে এখন যথেষ্ট পরিমাণ পপুলার। এবং এই গাছটার মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আম ধরা, জিও ব্যাগ সেট আপ গাছ। এই 3 টেস্টের এই সাইজটা কত পড়বে?
৩,০০০ টাকা।
আচ্ছা, এটার দাম পড়বে 3000। আর এখানে ছোট আরেকটা সাইজ দেখতে পাচ্ছি, এটাও কি 3 টেস্ট?
এটাও 3 টেস্ট, এটার দাম পড়বে ১৫০০ টাকা।
এটা একটু মাঝারি সাইজের 3 টেস্ট, এটা হচ্ছে 1500 টাকা। আর এর থেকেও কি কোনো ছোট সাইজ আছে?
হ্যাঁ, আমাদের কাছে চারা গাছ আছে,
3 টেস্টের ছোট চারা, এটার দাম কত পড়ছে?
এগুলোর প্রাইস পড়বে ৩০০ টাকা। ভাই, এটা হচ্ছে সুইট নাম ডকমাই, থাইল্যান্ডের খুবই সুমিষ্ট একটি ভ্যারাইটি।
এটাও খুব পপুলার একটা বিদেশি আমের ভ্যারাইটি, নাম ডকমাই। এটা পাকলে কি কালার হবে?
এটা পাকলে অনেকটা হলুদ এবং সবুজ হবে।
আচ্ছা, নাম ডকমাইয়ের এই সাইজটা জিও ব্যাগের মধ্যে, এটার প্রাইস কত হবে?
মাত্র ১৩০০ টাকা।
এখানে আরও একটা একই ভ্যারাইটি মনে হচ্ছে, কিন্তু এটার গাছটা একটু বড়, এটার মধ্যেও অনেকগুলো আম ধরা বেশি।
সেম প্রাইস, এটাও ১৩০০ টাকা।
দুইটা গাছের সাইজ তো আসলে দুই রকম, তো একই রকম দাম,
এগুলো মূলত একই জিও ব্যাগের মধ্যে আছে, ১০ গ্যালন জিও ব্যাগ।
এই কারণে 1300 টাকা প্রাইস পড়বে নাম ডকমাই। হ্যাঁ,
এগুলো হচ্ছে নাম ডকমাইয়ের ১৫ গ্যালনের বড় সাইজের গাছ, এটার প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। এগুলাতে বেশ কিছু আম ধরা আছে।
এটার প্রাইস পড়বে 1700 টাকা। ছোট সাইজের চারা কেউ নিতে চাইলে কোন সাইজটা দিবা?
হ্যাঁ, আমাদের কাছে এরকম ৫ থেকে ৬ ফিটের গাছ হবে, ঝোপালো।
এই সাইজটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র ৩০০ টাকা।
নাম ডকমাই ভ্যারাইটির আম। দর্শক, সোনার বাংলা নার্সারি কিং অফ চাকাপাতের জন্য বিখ্যাত। আমার চ্যানেলে সবচাইতে পপুলার যে শর্ট ভিডিওটা আছে কিং অফ চাকাপাতের, সেটা এই সোনার বাংলা নার্সারির। এখানে কিং অফ চাকাপাতের অনেকগুলা গাছ পাশাপাশি রাখা এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছের মধ্যেই লালচে রঙের আম ধরা। তিনটা গাছ দেখতে পাচ্ছি, এটার দাম কিরকম পড়বে?
প্রাইস পড়বে মাত্র ২,০০০ টাকা।
আপনারা এইরকম জিও ব্যাগ সেটিং আম সহ গাছগুলা নিতে পারবেন মাত্র 2000 করে। এটার থেকে ছোট সাইজ কোনটা আছে?
এরকম সাইজের গাছগুলা নিতে পারবেন, এগুলা ৫ থেকে ৬ ফিট ঝোপালো হবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র ৩০০ টাকা। এটা হচ্ছে ব্রুনাই কিং আম।
এটা তো সবচাইতে বড় সাইজের যে আমটা আমরা বাংলাদেশে দেখি সেটা হচ্ছে সে ব্রুনাই কিং। যদিও এখনও এটা সম্পূর্ণ বড় হইতে আরও অনেক বাকি আছে। কতটুকু ওজন হয় একটা?
এটার ওজন ২ থেকে ৪ কেজি পর্যন্ত হয়।
তো এটা তো একটা বড় সাইজের জিও ব্যাগের মধ্যে প্রায় 6 ফিটের উপরে একটা গাছ। এটার প্রাইস কত পড়বে?
এই ১৫ গ্যালন জিও ব্যাগের গাছগুলোর দাম পড়বে ২,০০০ টাকা।
আর পাশে যেটা গাছ দেখতে পাচ্ছি এটা,
এটার দাম পড়বে 1500 টাকা। এটা 10 গ্যালন জিও ব্যাগের মধ্যে আছে।
আর এটার থেকে ছোট সাইজ, ছোট ব্যাগের মধ্যে ব্রুনাই কিংয়ের চারা 5 ফিটের মতন হবে। কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা।
এটা আমের কোন ভ্যারাইটি?
আলফানসো, আমের রাজা।
এটাকে আমের রাজা বলা হয় কারণ এটা অনেক প্রাচীন আমল থেকে খুবই সুস্বাদু এবং খুবই পপুলার একটা আমের ভ্যারাইটি। এবং এই গাছটার মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো আম ধরা। এটা মনে হয় খুব বেশি বড় হয় না, না একটু ছোট সাইজেরই হয়।
এটা হচ্ছে আপনার দেবগড় আলফানসো নামে পরিচিত। এটা খুব একটা বড় হয় না।
তার মানে আলফানসোতে কি কয়েক রকম জাত হয়?
আমাদের কাছে দুইটা ভ্যারাইটি আছে, একটা দেবগড় আর একটা হচ্ছে রত্নাগিরি আলফানসো।
আচ্ছা, এটা তো জিও ব্যাগের মধ্যে বড় 6 ফিট 7 ফিটের গাছ, এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে 2000 টাকা। আমাদের কাছে দেবগড় আলফানসোর এরকম সাইজের গাছ নিতে পারবেন মাত্র 300 টাকা করে। 5 থেকে 7 ফিট পর্যন্ত উচ্চতা হবে। পাশাপাশি আমাদের কাছে রত্নাগিরি আলফানসোর চারাও আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা আলফানসোরই ভিন্ন জাত, রত্নাগিরি ভ্যারাইটি, এটার দাম কত পড়বে?
এগুলোর প্রাইসও 300 টাকা পড়বে। 5 থেকে 7 ফিট, 6.5 ফিট গাছ নিতে পারবেন।
আলফানজোর ভ্যারাইটি। এটা কোন ভ্যারাইটি?
সে কাঁচা মিঠার একটি ভ্যারাইটি, এটি পাকিস্তানি কাঁচা মিঠা। হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তান।
এটার অরিজিন পাকিস্তান।
আর
এটার তো ফলন ভালোই, গাছটা প্রায় 6-7 ফিটের মতন হাইট হবে, জিও ব্যাগের মধ্যে অনেকগুলো আম ধরা। এটা তোমার কখনো টেস্ট করে দেখা হয়েছে?
হ্যাঁ, এটা আমরা গত বছরও টেস্ট করছি।
টেস্ট কেমন এটার?
এটা হালকা মিষ্টি হয় কাঁচা অবস্থাতে। এটার প্রাইস পড়বে 2000 টাকা। এগুলার ছোট গাছ আমাদের কাছে নাই।
এই সাইজের আরও গাছ আছে, এটার প্রাইস পড়বে 2000 টাকা, পাকিস্তানি কাঁচা মিঠা আমের ভ্যারাইটি। এটা কোন ভ্যারাইটির আম?
হচ্ছে হানি ডিউ mango. এটার বৈশিষ্ট্য হচ্ছে চাঁদের মতো বাঁকা শেপের হয়, যদিও এর মাত্র 30 to 40% বাঁকা শেপের হয়, বাকিগুলো এরকম সাইজেরই হয়।
তোমার হাতে সোজা যে আমগুলা, এটাও হানিডিউ, কিন্তু এটা বাঁকা হয় নাই।
হ্যাঁ, এগুলোও হানি ডিউ হয় নাই, একই গাছের আপনি দেখতে পাচ্ছেন।
দুইটা আমি কি এক গাছের তো? দর্শক, এই গাছটার মধ্যে আমটা ধরা, পাশাপাশি তুলনা করলে দেখা যাচ্ছে যে আসলে হানিডিউ বলতে আমরা যে বুঝি এরকম চাঁদের মতন বাঁকা হবে, গাছের সব আমের বেলায় একরকম না। এখানে বাঁকাও যেমন সাইজ দেখতে পাচ্ছি এবং একদম সোজা লম্বা সাইজটাও দেখতে পাচ্ছি, এটাও হানিডিউর মধ্যেই পড়ছে। এই জিও ব্যাগের 7 ফিট 8 ফিটের যে হানিডিউ ভ্যারাইটির আম, এটার দাম কত রাখছো?
এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এটা বেশ বড় সাইজের একটা গাছ। এটার ছোট চারা 5 থেকে 6-7 ফিটের গাছ আমাদের হবে 350 টাকা করে।
শাকিল, এই যে আপেলের মতন বা টেনিস বলের মতন গোল গোল, এগুলোও কি আম?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে R22 apple ম্যাঙ্গোর আম।
আচ্ছা, এই ভ্যারাইটিটাও খুব পপুলার একটা বিদেশি ভ্যারাইটি, কিন্তু এটার সাথে আরও একটা ভ্যারাইটি, এটাও কি গ্রাফটিং করা?
হ্যাঁ, এটা মাল্টি গ্রাফটিং দুইটা ভ্যারাইটি ছিল। এটা হচ্ছে 3 টেস্ট mango.
3 টেস্টও আছে এই গ্রাফটিং গাছটার মধ্যে। তো এরকম জিও ব্যাগের মধ্যে 7 ফিট 8 ফিটের উপরে হবে গাছটা, এই গাছটার প্রাইস কত পড়বে?
এই গাছটার প্রাইস পড়বে 2000 টাকা। তবে এটা আপনার কুরিয়ার করা পসিবল না।
এই ভিডিওতে আমরা যে আম ধরা বড় বড় গাছগুলা দেখাচ্ছি, এই গাছগুলা কিন্তু আপনাদেরকে সরাসরি নার্সারিতে এসে নিতে হবে, কারণ আম সহ গাছগুলা কুরিয়ার করতে গেলে আমগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গাছেও ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা, এই R2E2-র ছোট সাইজের চারা কোনটা আছে?
এরকম সাইজের R22-র গাছগুলোর প্রাইস পড়বে 300 টাকা।
দর্শক, এই আমটা সম্ভবত আমার কাছে মনে হচ্ছে অন্যান্য আমগুলোর তুলনায় অনেক বড় সাইজের। এটা আসলেই বিশাল সাইজ। এটা এখানে দেখলে বুঝতে পারবেন এটা কোন ভ্যারাইটি।
এটা হচ্ছে 4 কেজি mango, বেশ বড় সাইজের হয়ে থাকে।
এটা এখনও পাকতে অনেক বাকি আছে। দেখতে পাচ্ছেন সাইজটা কিরকম, 4 কেজি আম বলা হয় এটাকে। তো এটাও তো একটা বড় সাইজের জিও ব্যাগের গাছ। তো এই গাছটাও কি সেল হবে?
হ্যাঁ, এটাও সেল হবে। এটার প্রাইস পড়বে 2000 টাকা। তবে এগুলো কুরিয়ার করা যাবে না, এগুলো আমাদের নার্সারি থেকে নিতে হবে।
আচ্ছা, এই 4 কেজির কি কোনো চারা গাছ আছে?
হ্যাঁ, আমাদের কাছে ছোট সাইজের চারা আছে, 4 থেকে 5 ফিট, অনেক 400 টাকা।
কত পড়বে চারা গাছগুলো? এটা আমের কোন ভ্যারাইটি?
থাই ভ্যারাইটির 12 মাসি কাটিমন,
এরকম জিও ব্যাগে সেট করা 6-7 ফিটের যে কাটিমনের গাছগুলো দেখতে পাচ্ছি, এই সাইজগুলোর দাম কত পড়ছে?
এগুলোর প্রাইস পড়বে 2000 টাকা।
আর এটার ছোট চারা কি আছে?
এটার ছোট চারা এরকম সাইজের হবে, 5 ফিট সাইজের, এগুলোর প্রাইস পড়বে 300 টাকা। এছাড়াও আমাদের কাছে অন্যান্য 12 মাসি জাত যেমন 12 মাসি প্রুনাই, এটার প্রাইস পড়বে 300 টাকা।
পুনাই ভ্যারাইটির আম এটা,
এছাড়াও আমাদের কাছে রয়েছে 12 মাসি চায়না ড্রপ, এগুলোর প্রাইসও 300 টাকা।
এটা কত পড়বে? এগুলো সবই 12 মাসি ভ্যারাইটি আম।
যে ভ্যারাইটিগুলো আপনাদেরকে দেখালাম এগুলোর মধ্যে সবচাইতে কাটিমন 12 মাসিটাই বেস্ট। এটা মিষ্টতা এবং ফলনের দিক থেকে সবচাইতে ভালো।
দর্শক, সোনার বাংলা নার্সারির আম গাছগুলো মোটামুটি বেশিরভাগই জিও ব্যাগের মধ্যে সেট করা। এর আগের ভিডিওগুলোতেও দেখেছি। আমের এই ভ্যারাইটিটা কোনটা?
এটা হচ্ছে থাই কাঁচা মিঠা 2 ভ্যারাইটির আম।
কাঁচা মিঠার আবার 2ও হয়।
হ্যাঁ, এটা থাই ভ্যারাইটি, খুবই মিষ্টি হয় কাঁচা অবস্থাতে।
আচ্ছা, এরকম একদম জিও ব্যাগের মধ্যে প্রায় 6 ফিট 7 ফিট বেশ বড় সাইজেরই গাছ। এরকম গাছ কিরকম প্রাইস পড়বে?
এটার দাম পড়বে 3500 টাকা।
এটার কি কোনো ছোট সাইজ আছে?
এটার ছোট সাইজের এরকম গাছ হবে, ঝোপালো,
আচ্ছা, এই পাশে এগুলা কি সব মাটিতে লাগানো?
হ্যাঁ, মাটিতে পোতা আছে, এগুলার প্রাইস পড়বে 300 টাকা করে।
এটা হচ্ছে থাই কাঁচা মিঠা 2 নামের যে আমটা, এটা কি এখন আমরা টেস্ট করে দেখতে পারবো?
হ্যাঁ, অবশ্যই পারি।
ঠিক আছে, আমরা গাছ থেকে আমটা পেড়ে ফেলি, আমরা এটা কেটে দেখবো যে আসলে এটা টেস্ট কেমন এবং সেই টেস্টটা দর্শককে জানানোর চেষ্টা করব। থাই কাঁচা মিঠা আমটা আমরা কেটে টেস্ট করব।
এটা পাকেনি, বাট এটা টেস্ট করার জন্য পরিপক্ক হয়ে গেছে।
তুমি এটা টেস্ট করে দর্শককে বলো কেমন লাগছে।
আচ্ছা, বলছি, বিসমিল্লাহ।
থাই কাঁচা মিঠা 2 ভ্যারাইটির আম এটা।
জি ভাই, এটা অনেক মিষ্টি, মনে হচ্ছে যেন পাকা আম খাচ্ছি। আপনি একটু খেয়ে দর্শককে বলুন।
যদিও শাকিলের নিজের নার্সারি, ও খারাপ হলেও ভালো বলবে, এই জন্য আমি পরীক্ষা করে খেয়ে দেখতে চাচ্ছি যে আসলে এটা খাওয়ার মতন টেস্টি কিনা। আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। মানে কাঁচা আমের মধ্যেই একটা মজার ফ্লেভার, যেটা একদম টক না, খুব অনায়াসে খেয়ে ফেলা যাচ্ছে।
ছোট অবস্থা থেকে এই আমগুলো কিন্তু মিষ্টি লাগে, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু এখনো আপনার আইটটা তৈরি হয় নাই।
খুব ছোট্ট একটা আটি, বাকি পুরাটাই হচ্ছে আম। থাই কাঁচা মিঠা 2 ভ্যারাইটির আম এটা, খুবই টেস্টি একটা আম।
আমাদের কাছে আরো আরেকটা ভ্যারাইটির কাঁচা মিঠার জাত আছে, কাঁচা মিঠা 1 কেজি, এটার ওয়েটটা 1 কেজি হয়।
এক একটা আমে 1 কেজি হবে।
হ্যাঁ
আচ্ছা, একটু আগে যেটা দেখলাম কাঁচা মিঠা 2, ওইটা কি এটার থেকে ছোট হয় সাইজে?
হ্যাঁ, এটার চাইতে ছোট হবে।
আচ্ছা, কাঁচা মিঠা 1 কেজি যেটা, এটাও কি থাই ভ্যারাইটি?
না, এটা আমাদের দেশি একটা ভ্যারাইটি।
আচ্ছা,
আর এরকম সাইজের আমরা গাছ দিতে পারবো মাত্র 300 টাকা করে।
এটার মধ্যেও দুইটা আম দেখতে পাচ্ছি। এটা কাঁচা মিঠা 1 কেজি নাম দিচ্ছে,
এটা ফল সহ হয়তো বা পাবেন না, তবে এই ভ্যারাইটির গাছ আমাদের কাছে পাবেন।
কাঁচা মিঠা 1 কেজি যেটা 300 টাকা।
এখানে আম সহ জিও ব্যাগের মধ্যে বেশ 7-8 ফিটের যে গাছটা দেখতে পাচ্ছি, এটা আমের কোন ভ্যারাইটি?
ভাই এটা হচ্ছে অস্টিন mango.
বিদেশি পপুলার ভ্যারাইটি আম। এটা কি পাকলে লালচে কালার হয়?
হ্যাঁ, এটা লালচে এবং টকটকে লাল হয়ে যায়।
এরকম বড় সাইজের যে জিও ব্যাগের মধ্যে 7 ফিট 8 ফিটের উপরে হবে গাছটা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ৫,০০০ টাকা।
আর এটার কিছু ছোট কোনো সাইজ আছে?
হ্যাঁ, এটার ছোট সাইজের হাফ বস্তার
পাশেই এটাও অস্টিনের মাঝারি সাইজ, এটা তো 3-4টা আম সহ আছে। তো এরকম যদি সাইজ হয় সেটার দাম কত পড়ে?
এরকম সাইজের গাছগুলোর দাম পড়বে ১,০০০ টাকা।
আর এর থেকেও কি কোনো ছোট সাইজ হয়?
হ্যাঁ, এর থেকে ছোট এরকম হবে
এটা হচ্ছে একটু ছোট পলি ব্যাগের মধ্যে প্রায় 5 ফিটের কাছাকাছি, এটার প্রাইস কত পড়বে?
৩৫০ টাকা।
অস্টিন mango র ভ্যারাইটি,
এটা হচ্ছে কেসিংটন প্রাইড, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি।
এটার মধ্যে অনেকগুলো আম দেখতে পাচ্ছি। কেসিংটন প্রাইড, এটা পাকলে কি কালার হয়?
এটা এরকমই হালকা হলুদ হয়।
এটাও তো জিও ব্যাগের মধ্যে 6 ফিট 7 ফিটের উপরের একটা গাছ, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ২,০০০ টাকা।
কেসিংটন প্রাইড, এটার ছোট চারা গাছ কয় ফিটের আছে এটা?
এরকম ৫ ফিটের গাছ আপনারা নিতে পারবেন মাত্র ৩০০ টাকা। এটা হচ্ছে সেন্তালন, এটা মিয়ানমারের একটি ভ্যারাইটি, এটাকে গুয়াভা mango বলে।
আমি এই ভ্যারাইটিটা আগে কখনো নাম শুনি নাই এবং আমও দেখি নাই, আজকে সোনার বাংলা নার্সারিতে প্রথম দেখছি। এই গাছটা কিন্তু অনেক বড় জিও ব্যাগ সেট আপ গাছ। তো এইরকম আনকমন ভ্যারাইটি যদি কেউ নিতে চান, এটার ছোট সাইজও কিন্তু আছে। এই যে ছোট সাইজটা পাশে রাখা,
এরকম সাইজের সেন্তালনের গাছ আপনারা নিতে পারবেন, এগুলার প্রাইস পড়বে ১,০০০ টাকা।
এটা কি কখনো তোমার টেস্ট করা হয়েছে?
না, এটা এবছরই প্রথম আম আসছে আমাদের এখানে।
তার মানে এই বছর নিশ্চয়ই তুমি টেস্ট করবা, টেস্ট করে তুমি আমাকে পার্সোনালি জানাও। এটা হচ্ছে বার্মার ভ্যারাইটি সেন্তালন আম। এটা কোন ভ্যারাইটির আম?
ভাই এটা হচ্ছে মায়া mango. গত বছর আপনাকে এই গাছটি দেখাইছিলাম, ফল ছিল না, এটাতে এবছর ফল আসছে।
তো এই বছর দেখতে পাচ্ছি এই গাছটার মধ্যে আম সহ
এটাকে বলা হয় ইসরায়েল এবং ফিলিস্তিন ভূখণ্ডের আম এবং খুব সুন্দর কালারফুল হয়।
মায়া mango র ছোট চারাও কিন্তু আছে। এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে ১২০০ টাকা।
Maya mango variety. Shakil, এইটা তো দেখার মতন আম ধরে আছে, এটা ব্ল্যাকস্টোন না?
হ্যাঁ, এটা হচ্ছে গুল জাতের ব্ল্যাকস্টোন, এটা থোকায় থোকায় ধরে।
সুবহানাল্লাহ, এই আমটা এত আকর্ষণীয় লাগে দেখতে।
এই জাতের আমটা খেতেও কিন্তু ভালো, ফ্লেভারটা দেশির মতো।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করি, ব্ল্যাকস্টোনের মধ্যে কি দুই রকমের আমের আকৃতি হয়, একটা লম্বা একটা গোল?
হ্যাঁ জি, একটা লম্বাটে হয়, একটা গোল আকৃতির হয়।
আচ্ছা, এই ভ্যারাইটিটা হচ্ছে একটু গোল শেপের, এবং এই আমটা কি খুব বেশি মনে হয় বড় হয় না? না,
না, এটার সাইজটা খুব একটা বড় হয় না, আর বড় জোর অল্প একটু বড় হবে।
এই গাছটা তো বিশাল সাইজের গাছ, জিও ব্যাগের মধ্যে 8-10 ফিট হবে এবং প্রচুর আম ধরা। এই গাছটাও কি সেল হবে?
হ্যাঁ ভাই, এই গাছটাও সেল হবে। এটার প্রাইস পড়বে ৬,০০০ টাকা।
এটার ছোট সাইজটা এখানে পাশেই রাখা আছে, প্রায় 5.5-6 ফিটের মতন হবে। এরকম সাইজগুলো কত প্রাইস?
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে ৩০০ টাকা। আর একটু বড় সাইজের গাছও আমাদের কাছে আছে,
একটু বড়, প্রায় 6-7 ফিটের কাছাকাছি হবে। এই সাইজটা কত পড়বে?
এটা পড়বে ৫০০ টাকা।
দুই রকম সাইজ আছে ব্ল্যাকস্টোন আমের, 300 এবং 500। শাকিল, তোমার এই সোনার বাংলা নার্সারি থেকে যারা ঢাকার বাইরে বা বিভিন্ন জেলার থেকে নিতে চাবে, তোমার কি কুরিয়ার করার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই চারা গাছ কুরিয়ার করে থাকি। তবে এই সাইজের গাছগুলো কুরিয়ার করা সম্ভব না। দেখতে পাচ্ছেন এটা 10 ফিট উচ্চতা হবে। দর্শক, আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পেয়ে যাবেন, আপনারা সেটাতে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো গাছ সম্পর্কিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন।